আজকেও আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা একটা গাঁজা ডিস্ট্রাকশন অপারেশন করি জয়েন্টলি, এবং এটা সকাল 9টা থেকে শুরু হয়, সন্ধ্যা 6টা পর্যন্ত। আর এরিয়াটা হলো ময়নামা, আড়ালিয়া এবং পাওরামুড়া এলাকাতে, ফরেস্ট ল্যান্ড এগুলি। এবং এখানে প্রায় 32 একর জায়গার মধ্যে টোটাল 25টা প্লট ছিল গাঞ্জার যে বাগান। তো এগুলি আনুমানিক 90,000-এর মতো গাছ হবে এবং এগুলি সবগুলি ম্যাচিউর গাছ। তো এগুলি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলিকে জ্বালিয়ে ধ্বংস করি। এবং এর মধ্যে কিছু বস্তা আমরা পাই, যার মধ্যে যে গাঁজা যে পাতাগুলো আছে, যে বীজ প্লাস যে কাঁচা যে অবস্থায় থাকে, এগুলি পাওয়া যায়। তো এগুলিও আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলিকে জ্বালিয়ে ধ্বংস করি। এবং এটার যে মার্কেট ভ্যালু, আমরা যদি প্রত্যেকটা গাছ 1500 টাকা ধরি, তাহলে এগুলি প্রায় 13 কোটি 5 লাখ টাকার আশেপাশে হয় আর কি, এটার যে মার্কেট ভ্যালু, মানে কালোবাজারি মূল্য। আর এটাতে আমরা পার্টিসিপেট করেছি আমরা সোনামুড়া থানা এবং 11 ব্যাটালিয়ন টিএসআর, সঙ্গে 14 ব্যাটালিয়ন টিএসআর, আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের এই গাঁজা ডিস্ট্রাকশন অপারেশন করা হয় এবং আগামীতেও আমাদের এই ধরনের যে গাঁজা ডিস্ট্রাকশন অপারেশন, এটা চলতে থাকবে। Thank you.